তোমাকে নামাজে নিয়ে গেল না, এই জন্য তুমি মন খারাপ করছো। হুম? না না, তোমাকে কোনোবার নিয়ে যায় না, বাইরে অনেক ঠান্ডা জানো, গেলে তোমার ঠান্ডু লাগতো, সেই জন্য তো তোমাকে নিয়ে যায় নাই। মন খারাপ হয়ে গেছে তোমার। তোমার এত কেন মন খারাপ হয় কথায় কথায়? মন খারাপ হয় না এত। চলো দেখি নান্নান কই গেল, আবার দেখি আমরা, চলো। কি হয়েছে? নিয়ে গেল না তোমাকে? তুমি একটু কোথায় যাইতেন শুনি? কোথায় যাইতে তুমি? একটু বাইরে যাইতা। তোমার খালি বাইরে বের করতে ভালো লাগে। দেখি এদিকে দেখো, হুম, সোনা বাচ্চাটা, এটা সোনা বাচ্চা, খালি বের বের করতে চায়, তাই না? কোথায় যাবেন আপনি? হুম, কোথায় যাবেন? নিয়ে যায় না তোমাকে নামাজ পড়তে। দেখতেছে কেমন করে ওই রাস্তা দিয়ে গেল, নান্নান ওই রাস্তা দিয়ে নামাজে গেছে, তোমাকে নিয়ে যায় নাই। থাক, বাইরে ঠান্ডা, আমরা বাসায় যাই, চলো আমরা বাসায় যা ঘুমো দিই। চলো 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 চলো, হুম চলো। তুমি খেলু খেলু করো, নামো কোল থেকে, কোল থেকে নামবা না? একদম কোল থেকে নামো না কেন? এইবার নামছে।